ভীষণ লম্বা একটি জ্যাম ঠেলে আবুল হোটেলের এই মাথায় চলে আসলাম, কিন্তু মোটামুটি ভালোই জ্যাম এখনো ছাড়েনি দেখা যাচ্ছে। ট্রাফিক সার্জেন্ট চেষ্টা করতেছেন যানজটটা কিছুটা কমানোর জন্য, কিন্তু মনে হচ্ছে বিশাল বড় লম্বা যানজট। তো ট্রাফিক সার্জেন্ট আমাকে একটু বলল যে ওই রোডে নাকি একটু ঝামেলা চলতেছে, মানে হচ্ছে উত্তরার এই রোডে নাকি কোনো গ্যাঞ্জাম চলতেছে। তাই উনি আমাকে অন্য একটি রুট ব্যবহার করার কথা বললেন। আর সেটা হচ্ছে হয় মালিবাগের রুট, না হয় এই খিলগাঁও ফ্লাইওভারের রুট, এই দুইটার একটা ব্যবহার করতে বললেন যে ওই রুটে নাকি একটু তীব্র যানজট হবে। এবার ঘুরে আসতেছি, ঘুরে সেই খিলগাঁও পুলিশ ফাঁড়ির রুটে আসতেছি। এইদিকে দেখা যাচ্ছে অনেক গাড়ি ঘোড়ার চাপ। আমি কি গাড়ির পিছনে পড়লাম? আনসারদের গাড়ি, গাড়ির ড্রাইভার মনে হচ্ছে একটু আয়েশ করে চালাচ্ছেন, কারণ তাদের অফিসের সামনে, এই জন্যই হয়তো একটু আয়েশ করে চালাচ্ছেন, তার তাড়াহুড়া নেই।
যে কারণে একটু আয়েশি ভাব আছে তার চলাচলে। তো আমি এখন আনসার কোয়ার্টারের এই রোডটা দিয়ে বেরোচ্ছি। তো ওই রুটটা দিয়ে গেলে ট্রাফিক পুলিশ বললো যে অনেক সময় লাগতে পারে, তো যে কারণে আমাকে আবার এই যে খিলগাঁও ফ্লাইওভারের রুটটাতে পাঠালেন, মানে সাজেস্ট করলেন। আসলে উনি ইচ্ছা করে পাঠান নাই, জোরও করেন নাই, উনি আমাকে সাজেস্ট করলেন যে এই দুটা রোড ব্যবহার করলে আমি তাড়াতাড়ি যেতে পারবো অফিসে, আদারওয়াইজ আমার অনেক লেট হবে ওই রুটটা দিয়ে গেলে। কারণ রামপুরা ব্রিজের ওই রোডটাতে নাকি ভালো গ্যাঞ্জাম চলতেছে। এখানে আবার কি হচ্ছে, মনে হচ্ছে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে। এরা যেমন খুশি তেমন চলতেছে। তো অলরেডি খিলগাঁয়ের ফ্লাইওভারে উঠে গেছি। এখন আমি হচ্ছে ফ্লাইওভারের যে you loop আছে, সেই ইউ লুপটা ব্যবহার করে মোটামুটি আমি যাব হচ্ছে রাজারবাগের ওই অঞ্চলটাতে। এখানেও অনেক যানজট থাকবে, এটা আর বলার কিছু নাই, কারণ এইখানটাতে যানজট থাকে বিধায়ী আমি মূলত এই রুটটা ইগনোর করি, মানে অন্য রুটটা দিয়ে যাওয়ার চেষ্টা করি, ওই আবুল হোটেলের ওই রুটটা দিয়ে। কিন্তু আজকে যেহেতু আবুল হোটেলের ওই রুটটাতে একটু ঝামেলা চলতেছে বললেন, তো সেই কারণে আমি এই রুটটাতে চলে এসেছি।
আর এই রুটটাতেও যানজট থাকবে আশা করি, এবং সেটা মেনে নিয়েই যেতে হবে। তো এই গাড়িটাকে ওভারটেক করা মনে হচ্ছে ঠিক হবে না, কারণ ইউলুপটা অনেক ছোট, মানে অনেক চিকন। তো সেই ক্ষেত্রে একে ওভারটেক করা একদমই বোকামি হবে। এর পিছু পিছু থাকি সেটাই ভালো। আর যখনই এই বড় প্রশস্ত জায়গায় যাবে তখনই না হয় একে ওভারটেক করবো। অলরেডি একে ওভারটেক করার মতো সময় হয়ে গেছে, তো একে ওভারটেক করে ফেললাম। কিন্তু এই রুটেও অনেক বড় জ্যাম লক্ষ্য করা যাচ্ছে। এটাতে যানজট থাকবে, এটা অস্বাভাবিক না, কারণ সকালে সবাই অফিস করে, আর মতিঝিল এরিয়ার যত লোকজন আছে ম্যাক্সিমাম বেসরকারি হোক ব্যাংক হোক সবাই মোটামুটি এই খিলগাঁও জোনে বসবাস করে। এই জন্য এই রুটটার অবস্থা এরকম। তো একটু আপ ডাউন করে চলে আসতে পারলাম, তবে বেশি দূর হয়তো যেতে পারবো না, কারণ সামনেই বড় সিগন্যাল আছে। মাথায় একটু সমস্যা আছে এই বাইকওয়ালার, সে বামে থেকে এসে সোজা বাইক থাকা অবস্থায়ও সে ঢুকার চেষ্টা করছে।
মানে নিজে যেতে পারবে না, কিন্তু আরেকজনকে যেতে দিবে না, প্লাস আরেকজনের রাস্তায় বাধার সৃষ্টি করবে। তো এখন মোটামুটি চলে এসেছি রাজারবাগ সিগন্যালের কাছাকাছি। এখন আসি হচ্ছে শাহজাহানপুর কবরস্থানের সামনে। এই সিগন্যালটা মোটামুটি অনেক বড়ই বলা যায়। এটা পার হতে পারলে মোটামুটি একটু টেনশন ফ্রি। তো মেইন সিগন্যালে চলে আসলাম। এখানে সিগন্যাল অলরেডি পড়ে গেছে। তো সিগন্যাল মনে হচ্ছে ছেড়ে দিবে। আমরা স্টার্ট করে নেই। আর এখন সময় বাজে 8:40। এই টাইমেরও বহুত আগে অফিসে পৌঁছে যাই সব সময়। আর আজকে 8টার সময় বাসা থেকে বের হয়েও এই 40 মিনিট যাবৎ রাস্তায় আছি। রাজারবাগ সিগন্যালটা অনেক সময় লাগলো পার হতে। এরপরে আরো দুইটা সিগন্যাল আছে, দুইটা না তিনটা সিগন্যাল। এই সিগন্যাল তিনটা মোটামুটি পার হতে পারলে যেতে পারবো। তার ভিতরে একটা হচ্ছে এই শান্তিনগর যাওয়ার যে রুট, এজিবি কলোনি প্লাস শান্তিনগর যাওয়ার যে রুটটা আছে এই রুটটা। আর একটা হচ্ছে ফকিরাপুল একটা পার হয়ে গেলাম অলরেডি, শান্তিনগরেরটা, মানে এই এজিবি কলোনি টু শান্তিনগর যাওয়ার যে রুটটা আছে এইখানটাতে যে সিগন্যালটা পড়ে সেই সিগন্যালটা পার হতে পারলাম। আরেকটা আছে ফকিরাপুল অংশের। তো ফকিরাপুলের অংশের জ্যামটা মনে হচ্ছে পার হতে পারলাম না, অলরেডি সিগন্যাল পড়ে গেছে। ওকে, পার হয়ে গেছি, বসে থাকা লাগলো না আর কি। আর একটা সম্ভবত পাবো হচ্ছে পল্টন প্লাস বিজয়নগর, এই দুইটার যে কোনো একটা অবশ্যই পাবো। যদিও 8:45 বেজে গেছে। এখন কাকরাইল যে ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতাল আছে সেইখানটাতেই চলে এসেছি প্রায়। এইখান থেকে বামে টার্ন করব, যদিও এই কয়দিন আসতাম হচ্ছে সামনে থেকে এসে এইখানে মুভ করতাম, আর এখন পিছন থেকে এসে বামে মুভ করব আর কি। এই চাচা, রাস্তা পার হয়ে এই পাশে তাকায় রয়েছে। মুভি স্টাইল। এরা আসলে হর্ন কার্যকর না, মানুষ এত হর্ন বাজায় বাংলাদেশে, এই হর্নের পরিমাণটা বেশি, কিন্তু কারণ হচ্ছে অনেকে বিরক্ত হয় হর্ন শুনে। এই যে দেখেন হর্ন ধরে বসে আছি, সে মানে কানেই শুনতেছে না, এরকম একটা ভাব। মানুষ ঢাকা শহরে বেশিরভাগ মানুষই এরকমই চলে, হর্ন দিলেও তারা হর্নটা মনে করে এটা হর্ন দিই, কোনো সমস্যা নাই, আমি শুনবো না। তো আমার ডেইলি এই মোটো ব্লগ তো আসলে কোনো সাজানো গোছানো বা কালার গ্রেডিং বা এডিটিং কোনোটাই করা হয় না। আমি জাস্ট ডেইলি যেভাবে চলাচল করি ওই ভিডিওটাই আমি আপলোড করে থাকি। শিক্ষণীয় বলতে আসলে শিক্ষণীয় কিছুই আমার ভিডিওতে নাই, তবে এর মাঝেও অনেক কিছু আছে ইম্পর্টেন্ট টিপস দিয়ে থাকি যেগুলো আপনার রাস্তায় চলাচলের ক্ষেত্রে কাজে লাগবে, বিশেষ করে যারা বাইক চালান তাদের জন্য কাজে লাগবে। এই একটা বিষয় শিক্ষণীয় আছে, এছাড়া আর শিক্ষণীয় তেমন কোনো বিষয় নাই। ডেইলি মোটো ব্লগ যারা দেখতে পছন্দ করেন, যাদের এমনিতেই দেখতে ভালো লাগে, তারাই হচ্ছে আমার ভিউয়ার্স। আমি আসলে কোনো টাকা পয়সা ইনকামের উদ্দেশ্যে ব্লগ করি না, কারণ আমার ডেইলি যাতায়াতের ভিডিওটাই শুধুমাত্র আপলোড করে থাকি। এটা জাস্ট রেকর্ডেড রাখা যে আমি ডেইলি চলাচল করছি, এইটা রেকর্ডেড রাখা, আর সাথে কিছু টিপস দিয়ে থাকি রাস্তায় চলাচলের ক্ষেত্রে যেগুলো প্রয়োজন পড়ে। অবশেষে আমি আমার গেটের সামনে চলে আসতে পারলাম। কি অবস্থা বস, কার্ড নিয়ে আইছি। তো এই হচ্ছে আমার গেটের একজন পুলিশ সদস্য। তো উনি চলে আসার পরে কার্ডের জন্য ডাক দেয়, এই জন্য ওনাকে বললাম যে কার্ড নিয়ে আসছি। তো রাস্তা এটা বন্ধ করার কারণটা বুঝলাম না, কোনো কাজ চলতেছে কিনা, সামনে গেলেই হয়তো বুঝতে পারবো। মূলত 7 নম্বর ভবনের এই ওয়াল ভেঙে আবার নতুন করে করা হবে, সেই জন্য হয়তো বা ওই ব্লকটা করা হয়েছে যাতে গাড়ি ঘোড়ার উপরে কোনো ইট পাথর না পড়ে, সেজন্য মূলত। অবশেষে আমি আমার গন্তব্যে পৌঁছতে পারলাম। আর একটু সামনে এগিয়ে গিয়ে আমি বাইক পার্কিং করব। এই হচ্ছে আমার পার্কিং এরিয়া। তো আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।